নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, নারায়ণগড় ব্লক এর মাটি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন নারায়ণগড় ব্লককে আগামী দিনে বিপুল আকারে একটা লিড দিতে চলেছে। এখানে বিরোধীদের কোনো স্থান নেই, বিরোধীদের কোনো জায়গা নেই। পঞ্চায়েত নির্বাচনের সময় দিলীপবাবু তার নিজের বুথে একটা পঞ্চায়েত প্রার্থী দিতে পারেননি। অতএব তাই মানুষ এখানে বুঝেছে এবং তার দল তার দল এখানে বুঝেছে যে পুনরায় দিলীপবাবুকে যদি টিকিট দেওয়া হয় তাহলে নারায়ণগড় ব্লক একদম শূন্য হয়ে যাবে, অতএব জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। তাই তো তাকে সরিয়ে অন্য জায়গায় স্থানান্তর করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী জুন মালিয়াকে আমরা আগামী পঁচিশে মে যেভাবে ভোটটা পড়বে তার চার তারিখ ফলনে বুঝে নেবেন অগ্নিমিত্রা ম্যাডাম যে এখানটায় নারায়ণগড় ব্লক থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজারের ভোট লিড দেবে এই নারায়ণগড় ব্লকের মাটি। বন্দ্যোপাধ্যায় জনগণের কথা ভাবেন, অতএব নির্বাচন এলো আর দিল্লি থেকে ডেলি প্যাসেঞ্জারি করবেন, আপনার ভারতবর্ষের প্রধানমন্ত্রী দিয়ে এখানে ভোট কামানোর চেষ্টা করবেন, সেটা সেগুড়ে বালি, সেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে সুটেবল হবে না। কারণ এই বিজেপি বিগত দিন বলেছিল যে একুশের নির্বাচনে আপকি বার দুশো পার, কি হয়েছে আপনারা রেজাল্ট জেনেছেন, একশো পার করতে পারেন।
আপনি নারায়ণগড় বিধানসভার পনেরো নম্বর অঞ্চলের সদ্য ভারপ্রাপ্ত আধিকারিক, আপনি কি বলবেন এটা নিয়ে?
না, দল থেকে পনেরো নম্বর অঞ্চলে আমাকে অবজারভার হিসাবে পাঠানো হয়েছে। ফলে এখানে সংগঠন অত্যন্ত শক্তিশালী এবং এখানে যে সমস্ত উন্নয়ন হয়েছে ভবিষ্যতে বা আগামী দিনে, সেই জন্য আমি ডোর টু ডোর ঘুরেছি এবং এইখানে কুড়িখানা বুথ এবং দুটো বুথ মিলে অবজারভার বুথ মিলে মোট বাইশটা বুথ। আমার পঞ্চায়েত এখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত বারোখানা পঞ্চায়েত জিতেছে, বিরোধী আছে সাতটা, এসইউসি একটা। অতএব স্বাভাবিকভাবে এখানে যে লড়াই বা মামাটি মানুষের সরকারের যে উন্নয়নটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেছে, ফলে এখানে কোনো সমস্যা হবে না। পনেরো নম্বর অঞ্চল নির্বিঘ্নে নির্দ্বিধায়, এখানে কোনো বিজেপির স্থান নেই। যারা কে কোথায় এক একটা ঝান্ডা মেরে দিচ্ছে ওটা বড় কথা নয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের আন্দোলন এবং তার দলের ক্ষমতা এখানে শক্তিশালী আছে। অতএব লোকসভা ভোটে এখানে প্রায় দু হাজারের ঊর্ধ্বে লিড হবে, এটা কোনো অসম্ভব দিক নয়, এটা স্বাভাবিক।
দাদা, আজকে সকালেই বেলদাতে প্রায় পনেরো হাজার মানুষজনকে নিয়ে একটা সভা এবং মিছিল সংগঠিত হলো আপনাদের দলের থেকে, কি বলবেন, এতে জেতার ক্ষেত্রে কতটা সুবিধা হলো আপনার?
দেখুন, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, নারায়ণগড় ব্লক এর মাটি। অতএব দু হাজার একুশ সালে আমার এই বিধানসভার বিধায়ক আমাদের মাননীয় সূর্যকান্ত অট্ট মহাশয় তিনি জয়লাভ করেছিলেন মামাটি মানুষের আশীর্বাদে। অতএব তারপর থেকে এই নারায়ণগড় ব্লকে যেভাবে তিনি এক কাট্টা হয়ে সবকে এক জায়গায় করার চেষ্টা করেছেন এবং এ যাবৎকাল আমাদের কোনোরকমভাবে কোনো রকম দ্বন্দ্ব নেই, সমস্ত মানুষকে এক ছাতার তলায় নিয়ে আসার চেষ্টা করেছেন আমাদের এমএলএ সূর্যকান্ত অট্ট মহাশয়। অতএব তার নেতৃত্বে এই নারায়ণগড় ব্লকে যে সমস্ত রাস্তাঘাট হয়েছে, এই দু বছর প্রায় বিধানসভা হয়েছে, দু বছরের একটু ইয়ে, অতএব স্বাভাবিকভাবে এতেই প্রায় একশো থেকে দেড়শো রাস্তা তিনি কমপ্লিট করেছেন। এবং সজলধারা প্রকল্প, বাড়ি বাড়ি যে নলবাহিত জল যে ট্যাপ প্রকল্প, রাস্তা খননের কাজ চলছে সারা নারায়ণগড়। অতএব প্রত্যেকটা বাড়িতে সুনিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার প্রবেশ করেছে। প্রত্যেকটা বাড়িতে নারায়ণগড়ে আপনার এমজি এনআরজিএস এর প্রকল্পের যে টাকা কেন্দ্র সরকার যে দেয়নি, সেগুলো আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দিয়েছেন সেগুলো প্রত্যেকেই পেয়েছেন। অতএব এখন বিনা পয়সায় রেশন পাচ্ছেন। স্বাভাবিকভাবে কৃষক বন্ধু থেকে শুরু করে আপনার কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উনসত্তর থেকে সত্তরটা প্রকল্প, অতএব সেগুলো স্বাভাবিকভাবে স্বাচ্ছন্দ্যে মানুষ তার ঘরে পাচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন নারায়ণগড় ব্লককে আগামী দিনে বিপুল আকারে একটা লিড দিতে চলেছে। এখানে বিরোধীদের কোনো স্থান নেই, বিরোধীদের কোনো জায়গা নেই। কারণ বিরোধীরা বিগত দিনে নারায়ণগড় ব্লকের করেছেন। নারায়ণগড় ব্লকে টাউন অফ বা হার্ট অফ the town হচ্ছে বেল্লা, অতএব তার সেখান থেকে সমস্ত কাজকর্ম ব্লক অফিস থেকে পরিচালিত হয়। আমার এখানে গ্রাম পঞ্চায়েতে আমরা প্রায় পনেরোটা গ্রাম পঞ্চায়েত জয়লাভ করেছি আমার নেতা সূর্যকান্ত অট্টর নেতৃত্বে। আমরা পঞ্চায়েত সমিতি দখল করেছি, আমরা জেলা পরিষদে জয়লাভ করেছি। অতএব সার্বিকভাবে নারায়ণগড়ের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে কোনো কথা হবে না, এখানে কোনো বিরোধীদের স্থান নেই।
দাদা, অগ্নিমিত্রা পাল হচ্ছে নারায়ণগড়ে প্রচার করতে এসে কার্যত বলেছেন যে স্তব্ধ করে দেব নারায়ণগড়কে এবং পশ্চিম মেদিনীপুরকে, কি বলবেন?
দেখুন, এখানে স্তব্ধ কাকে করবেন? এখানে বিজেপি হচ্ছে দিলীপবাবু উনিশ সালে এখানে টিকিট পেয়ে জয়লাভ করেছিল, ফলে সেই বিজেপির নেতা সারা রাজ্যে দিলীপ ঘোষ মহাশয়, তিনি এখানে এমপি হয়ে এই নারায়ণগড় ব্লকে একটা ছাড়া কানা কড়িও কাজ তিনি করেননি।
ফলে গোপীবল্লভপুরে তার বাড়ি, পঞ্চায়েত নির্বাচনের সময় দিলীপবাবু তার নিজের বুথে একটা পঞ্চায়েত প্রার্থী দিতে পারেননি। অতএব তাই মানুষ এখানে বুঝেছে এবং তার দল তার দল এখানে বুঝেছে যে পুনরায় দিলীপবাবুকে যদি টিকিট দেওয়া হয় তাহলে নারায়ণগড় ব্লক একদম শূন্য হয়ে যাবে, অতএব জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। তাই তো তাকে সরিয়ে অন্য জায়গায় স্থানান্তর করেছে, এখানে অগ্নিমিত্রা ম্যাডামকে পাঠিয়েছেন। আমি ম্যাডামকে নারায়ণগড় ব্লকে স্বাগত জানাবো। আসুন নারায়ণগড় ব্লকের মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া বিনা পয়সায় রেশনের চালের ভাত খান, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথীর পরিষেবা নেন। আপনি এখানে লক্ষ্মী ভাণ্ডারগুলো পাচ্ছেন কি? আপনার দলের যারা দু একজন আছে কার্যকর্তারা, তারা পাচ্ছে নাকি? তাদের মেয়ের মেয়েরা, তাদের ঘরের বৌদিরা, আপনি জিজ্ঞেস করুন। অতএব এখানটায় আপনার কোনো স্থান নেই। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ সূর্যকান্ত অট্ট সারা নারায়ণগড় তার হাতের মুঠোতে আছে এবং মামাটি মানুষের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। এখানে জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে অগ্নিমিত্রা পলের। অতএব এখানে আমরা আমরা আমাদের জুনমালিয়া, আমাদের যে ক্যান্ডিডেট মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী জুনমালিয়াকে আমরা আগামী পঁচিশে মে যেভাবে ভোটটা পড়বে তার চার তারিখ ফলনে বুঝে নেবেন অগ্নিমিত্রা ম্যাডাম যে এখানটায় নারায়ণগড় ব্লক থেকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজারের ভোট লিড দেবে এই নারায়ণগড় ব্লকের মাটি।
দাদা, গত উনিশ তারিখ প্রধানমন্ত্রী খড়গপুরে সভা করলেন, তারপরে আপনার নারায়ণগড়ের কী অবস্থা, আবহাওয়া কী রকম?
খড়গপুর আমাদের ওখানটায় খুব ভালো সংগঠন আছে। অতএব আমরা তার আগে আমাদের সতেরো তারিখে আমার নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছেন, প্রচুর আকারের লোক হয়েছে। শুধু ওই খড়গপুর সাব ডিভিশনের উপরে দাঁড়িয়ে লোক জমায়েত করে মিনিমাম পঞ্চাশ হাজারের উপরে লোক হচ্ছে। তো নরেন্দ্র সাহেব মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি ওখানে সভা করতে এসছেন, খড়গপুরের স্থানীয় কোনো লোক নেই। ওনাকে বিহার থেকে লোক আনতে হয়েছে, উড়িষ্যা থেকে লোক আনতে হয়েছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলা থেকে লোক আনতে হয়েছে। দিয়ে উনি পাঁচ হাজার সাত হাজার লোক করে খড়গপুরে কী করতে চাইছেন? তৃণমূল কংগ্রেস হচ্ছে সারা বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন আন্দোলনের সময় বন্দ্যোপাধ্যায় জনগণের কথা ভাবেন। অতএব নির্বাচন এলো আর দিল্লি থেকে ডেলি প্যাসেঞ্জারি করবেন আপনার ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দিয়ে এখানে ভোট কামানোর চেষ্টা করবেন, সেটা সেগুড়ে বালি, সেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে সুটেবল হবে না। কারণ এই বিজেপি বিগত দিন বলেছিল যে একুশের নির্বাচনে আপকি বার দুশো পার, কি হয়েছে আপনারা রেজাল্ট জেনেছেন, একশো পার করতে পারেন।
এবার বলছে ভারতবর্ষের আপকি বার চারশো পার। আপনারা চারশো কি দুশোর গন্ডি পেরাতে পারবে না, ভারতবর্ষের সরকারটাই থাকবে না। মোদী সরকার চেঞ্জ হতে চলেছে আগামী দিনে। আমার এনডিএ জোট সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার গঠন করতে চলেছে। অতএব খড়গপুর কেন, নারায়ণগড়ে আসুক, বেলদাতে আসুক, সারা পশ্চিমবাংলায় যাক, তাতে কোনো ক্ষতি নেই। বাংলায় জয় জয়কার। মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটি আসনের মধ্যে আটত্রিশ থেকে ছত্রিশটি আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে যায়।
দাদা, কি বলে ভোট চাইছেন আপনারা সাধারণ মানুষের কাছ থেকে?
না, আমরা একটাই ভোট চাইছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নগুলোকে সামনে রেখে এবং মামাটি মানুষের যে উন্নয়ন, দীর্ঘদিন দীর্ঘ চৌত্রিশ বছরের যে অনুন্নয়নের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নগুলো করছেন, তাতে মানুষ প্লিজড, মানুষকে বলতে হচ্ছে না, মানুষকে ধরতে হচ্ছে না, অতএব অটোমেটিকলি মানুষ তার দশ বারোটা পনেরোটা উন্নয়ন তার বাড়িতে ঢুকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে মানুষের কাছে খালি পৌঁছানো যে আপনারা আপনাদের উন্নয়নগুলো ঠিক পাচ্ছেন কি না, দিদিন পরিষেবাগুলো পাচ্ছেন কি না, এটাই শুধু জানার জন্য আমরা ডোর টু ডোর যাচ্ছি। মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে আমাদের।
দাদা, আপনার প্রার্থী জিতে আসার পর প্রথম প্রতিশ্রুতি কি থাকবে আপনার?
না, সেটা প্রার্থীর ব্যাপার, সেটা সেটা উনি হচ্ছেন লোকসভার ক্যান্ডিডেট, আমি এখান থেকে বলতে পারি না। উনি নিশ্চিত আমাদের ইশতেহার বেরিয়েছে, সেটা আপনারা ফলো করেছেন, সেই ইশতেহার মাফিক উনি যা যা কথা দিয়েছেন নিশ্চিতভাবে আমি আশা করব যে আমাদের বেলদাতে বা এই পনেরো নম্বর কুশবসান অঞ্চলে বা ষোলোটা যে গ্রাম পঞ্চায়েত আছে, ষোলোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটা দৃষ্টান্ত কোনো আমার এমপি ল্যান্ডের কাজ হোক। কারণ বিগত দিনে আমার সন্ধ্যা রায় ছিলেন এখানে, অতএব নারায়ণগড় ব্লকে বহু বিশ্রামাগার আমার এমপি ল্যান্ডের টাকায় আপনি জলজল করছে দেখতে পাবেন, এবং বিভিন্ন জায়গায় উড়াল পোল হয়েছে, এবং বিভিন্ন জায়গায় এমপি ল্যান্ডের টাকায় রাস্তা হয়েছে, এবং লাইট স্ট্রিট লাইট হয়েছে, এবং মার্কারি লাইট সব হয়েছে, হাইমার্কস সব হয়েছে। অতএব আমি বিগত দিনের আমার যে যে এমপি ছিলেন সন্ধ্যা রায় ম্যাডাম, উনি ছিলেন, তিনি উন্নয়ন করেছেন, কিন্তু উনিশের যে লোকসভা কেন্দ্রের যে বিজেপি দিলীপবাবু ছিলেন, একটা উন্নয়ন দেখাতে পারবেন না। আজকে বেলদার মতো জায়গায় একটা উড়াল পোল নেই। আজকে মানুষ হসপিটালে গেলে সেখানে একটা প্রসূতি মাকে নিয়ে গেলে প্রসূতি মাকে ওই গাড়ি ট্রেন লাইন থেকে পের করতে সেখানে প্রসব হয়ে যায়, অনেক সময় মারা গেছেন, বহু হার্টের রুগী ওখানে মারা গেছেন, হসপিটালটা পৌঁছতে পারলেন না। আজ পাঁচ বছর ধরে ওই যে আমার সাংসদ দিলীপবাবু, তিনি কোনো কাজ করলেন না, তার নিরিখে আমাদের সন্ধ্যা রায় that is enough, অনেক কাজ করেছেন।
দাদা, বেলদাতে বিরোধীরা যে প্রশ্নটা বারবারই তোলে যে দুটো ওভারব্রিজ এবং স্থায়ী যারা দোকানদার স্টেশনের কাছে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, কি বলবেন? আপনারা ক্ষমতায় এলে কি করবেন?
তৃণমূল কংগ্রেস উচ্ছেদের বিরুদ্ধে, কারণ আমরা উচ্ছেদ ভালোবাসি না এবং উচ্ছেদ করলে মানুষকে তার পুনর্বাসন দিতে হবে। ফলে আমরা নিশ্চিতভাবে আমার এমএলএ আছে মাননীয় সূর্যকান্ত দত্ত মহাশয়, তিনি লড়াই করবেন। আগামী দিনে আমার এমপি থাকবেন মাননীয়া জুনমালিয়া ম্যাডাম, এনাদের নেতৃত্বে আমরা লড়াই করব। নিশ্চিত উচ্ছেদের বিরুদ্ধে তাদেরকে পুনর্বাসন দিতে হবে, এটা আমাদের দলের তরফ থেকে তো এটা থাকবেই, বাঞ্ছনীয়।
দাদা, এই যে নারায়ণগড় বিধানসভা, এখান থেকে কত ভোট আশা করছেন গণদেবতার কাছে?
না, আমি তো বললাম আমাদের এই নারায়ণগড় ব্লকে যেভাবে আপনার গুচ্ছমিনি থেকে, কৃষক বন্ধু থেকে, লক্ষ্মী ভাণ্ডার থেকে, রাস্তাঘাট, পানীয় জল থেকে প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ নিশ্চিত করার ক্ষেত্রে যেভাবে দলের সংগঠনের মজবুত নিচুস্তলা অবধি মামাটি মানুষের সরকারের যে উন্নয়নগুলো পৌঁছে গেছে, সবথেকে বড় কথা হচ্ছে দুয়ারে সরকার, এই দুয়ারে সরকারের মাধ্যমে মানুষ যেভাবে তার পরিষেবাটা পেয়েছে, মানুষকে বলতে হবে না। এখানে তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে নারায়ণগড়ে আমরা লিড দিব আমাদের মাননীয় প্রার্থী জুনমালিয়া ম্যাডাম।
দাদা, বিপক্ষে আপনাদের অগ্নিমিত্রা পাল, তাকে কি বার্তা দেবেন?
না, অগ্নিমিত্রা দিকে আমি বললাম, ম্যাডামকে বললাম আপনি আসুন, আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া বিনা পয়সায় রেশনের চাল, আপনি এখানে দুটো ভাত খেয়ে যান এবং আমাদের স্বাস্থ্যসাথীর কার্ডের পরিষেবাটা নেন, এবং বিশেষ করে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডারগুলো আপনার কার্যকর্তা মণ্ডল সভাপতির স্ত্রীরা পাচ্ছেন কিনা একটু খোঁজখবর নিয়ে আপনি আরামে নিশ্চিন্তে এসিতে বসে আপনি এখান থেকে আসতে পারেন। আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, সিপিএম আর কংগ্রেস জোট কতটা প্রভাব ফেলছে আপনাদের ওপর?
না না না, বিগত দিনে সিপিএম এবং কংগ্রেস জোট ছিল এখানে, বাংলাতে প্রভাব ফেলতে পারেনি, আর নারায়ণগড়ে ছেড়েই দেন, সারা বাংলায় প্রভাব ফেলতে পারেনি, এবারও পারবে না, কারণ সিপিএমের খাতা খুলতে পারবে না। কংগ্রেস ওখানে অধীরবাবু হেরে বসে আছে, আমাদের ইউসুফ পাঠান খান জিতে গেছেন অলরেডি এর মধ্যেই। অতএব স্বাভাবিকভাবে কুস্মিনকালে কংগ্রেস আর সিপিএম তাদের কোনো অস্তিত্ব বাংলায় নেই।
দাদা, কিছুদিন আগে কেশিয়াড়িতে শুভেন্দু অধিকারী সভা করলেন, সেখান থেকে তিনি বললেন যে তিন লক্ষ ভোটে জিতবেন।
যে তমলুকে যে শুভেন্দুবাবু, যে আমাদের কোর্টের যে মুখার্জি, আমাদের অভিজিৎ গাঙ্গুলি, গাঙ্গুলি সাহেবকে দাঁড় করেছেন, আগে ওনাকে জিতান, উনি তো এক লক্ষেরও বেশি ভোটে হারবে। আমার নেতা সেখানে দাঁড়িয়েছে, আমাদের যে তরুণ তুর্কি নেতা, যে আমাদের নামটা হলো দেবাংশু, দেবাংশুর কাছে আগে ওর প্রার্থীকে জেতা, তারপরে কেশিয়াড়িতে এসে লড়াই করবেন তিন লক্ষ ভোটের জন্য।